বয়স যেমনই হোক যে পাশে থাকবে আমার দায়িত্ব নেবে, আমি এরকম মানুষই চাইতেছি। কিন্তু বয়স দিয়ে কোনো সমস্যা নেই। মনে করেন কত ভাই আছে অসুস্থ থাকে বউ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। না আপনাদের এই বাড়িতে আসতে পারবে আপনাকে দেখার জন্য, যাচাই বাছাই করার জন্য।
জি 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 ভাই, কথাবার্তা বললে তো সেটা আমার পার্সোনাল বিষয়।
হুম।
মনে করেন কথাবার্তা বললে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি,
আপা প্রতিবেদনের সামনে আসার কারণ কি?
এর আগে একবার আসলাম যে ভাই আপনার চ্যানেলে, আবার আসলাম। কই মনের মতন মানুষ পাই নাই দেখে আসছি ভাই, পাইলে তো আর আসতাম না।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। এটা খুবই দুঃখজনক যে আপনি এর আগে আমার চ্যানেলে একটা প্রতিবেদন করছেন কিন্তু মনের মতো মানুষ পান নাই।
জি না।
আসলে অ্যা সবাই পায়, কেউ পায় না। দেখা যায় এক একজনের অনেক প্রতিবেদন করতে হয়। হ্যাঁ, তা যাই হোক।
হুম,
আ আ
আসছি ভাই আবার। মনে করেন যদি কোনো মনের মতন মানুষ পাই তাহলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে। মনে করেন বয়স যেমনই হোক সমস্যা নাই, বুঝছেন?
হুম।
শুধু মনের মতন হইলেই বিয়া করবো ভাই।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। তো প আপা আপনার আ বিষয় একটু বিস্তারিত বলেন যে আপনি কোথায় থাকেন, বাড়ি কোথায়?
আমি আমার ঢাকা সাভারে আমার বাড়ি, তারপরে সাভার পুরা বাড়ি। আর মনে করেন আমরা দুই বোন এক ভাই, আর মা আছে বাবা নেই, মা আছে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের এইটাই ছোটোখাটো একটা ফ্যামিলি।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। তো এ সাভারে পোড়াবাড়ি মানে এই বাড়ি কি আপনাদের?
জি, এখন যে বাসায় বসে আছে এটাই আমাদের বাড়ি।
এই ঘর আপনাদের নাকি? আচ্ছা, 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 বুঝতে পারছি। যাক, ভেরি গুড। আ তো আপনি হলো উম মানে যেমন ছেলে যেন কেমন চান আগের প্রতিবেদনে যেমনটা বলছিলেন একটু বলেন তো সে বিষয়ে।
জি, আমি চাই ভাই মনে করেন বয়স যেমনই হোক সমস্যা নাই, এই বয়স যেমনই হোক যে পাশে থাকবে আমার দায়িত্ব নেবে, আমি এরকম মানুষই চাইতেছি। কিন্তু বয়স দিয়ে কোনো সমস্যা নেই। মনে করেন কত ভাই আছে অসুস্থ থাকে বউ, কত ভাইয়ের বউ চইলা যায়, এইরকম মানুষ হইলেও আমার সমস্যা নেই, আমি বিয়ে করতে রাজি আছি।
আচ্ছা।
সে আমার সাথে যোগাযোগ করবে, আমি নাম্বার দিয়ে দেবো, সে আমার সাথে যোগাযোগ করবে, করার পর তার যদি ভালো লাগে সে যাচাই বাছাই করে সে আমার কাছে আসবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। না আপনাদের এই বাড়িতে আসতে পারবে আপনাকে দেখার জন্য, যাচাই বাছাই করার জন্য।
জি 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 ভাই, কথাবার্তা বললে তো সেটা আমার পার্সোনাল বিষয়।
হুম।
মনে করেন কথাবার্তা বললে সে আসবে, আমি বলে দিলাম ভিডিওর সামনে। আর যদি মনে করেন যে বলে যে আমি লোক পাঠাই, তা সমস্যা নাই, সে লোক পাঠাইও আসতে পারে, বুঝতে পারছেন?
আচ্ছা, আচ্ছা।
সে মনে করেন ওইখানে থাকলো, লোক পাঠাইলো, এরকম ভাবেও সে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। যাক, সেটা হলেও হয়, ভেরি গুড। যে আর মানে সে লোক পাঠিয়ে আপনার সময় আ- আপনার বিষয়ে খোঁজ খবর নিতে পারবে। আর বিয়ের পর কি আপনাদের এইখানে থাকতে পারবে যে বাড়িতে?
বিয়ের পর ভাই এখন মনে করেন যদি ওইরকম জামাই ভাগ্য আসে তাহলে থাকবে,
থাকে, বুঝতে পারছি।
সেটা আল্লাহর হাতের কথা, এটা তো আমরা বলতে পারবো না,
না, আপনি বলতে পারবেন না।
তাহলে আল্লাহর ইচ্ছা সেটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বয়স যেন কেমন চাচ্ছিলেন বলছিলেন?
বয়স যেমনই হোক ভাই, বয়স দিয়ে কোনো সমস্যা নাই, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমি এরকম মানুষ চাই, বয়সের কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে থাকে না যে আপনার বয়স কত যে এখন?
আমার ধরেন চব্বিশ বছর বয়স।
কত? চব্বিশ, চব্বিশ চলে আর কি, বুঝতে পারছি।
জি জি
আগে তো আপনার একটা বিয়ে হয়েছিল,
জি, তিন বছর আগে হয়েছিল।
তিন বছর আগে হয়েছিল।
জি,
কতদিন যেন সেই সংসার ঠিক ছিল?
দুই তিন মাস।
দুই তিন মাসের মতো ছিলেন মাত্র।
জি,
আরে, তো এই যে দুই তিন মাস সংসার করছেন, এখন বয়স চব্বিশ, একটা মানে খুবই একটা
আমার সঠিক বয়সে দিছি ভাই, আমি মিথ্যে কথা বলবো না।
না না বুঝতে, সেটাই আমি বলতেছি যে দুই তিন মাস সংসার করছেন, এই যে এখন একটা ভয়ঙ্কর রকম একটা বয়সের মধ্যে আছেন, এই যে এখন হাজবেন্ড ছাড়া আছেন, কিভাবে চলে এখন দিনকাল?
অনেকে বয়স কমায় দেয় দরকার। চলে কাজ করি ভাই, কাজ করে খাই।
কাজ করে, বুঝতে পারছি, কষ্ট হয়।
দোকান দোকান আছে, কষ্ট আল্লাহ যেরকম আছে ভালোই আছে আলহামদুলিল্লাহ।
হুম,
দোকান পাট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দোকান আছে আপনার?
জি আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সেদিক থেকে তো এখন হচ্ছে আপনার নাম্বারটি হচ্ছে zero one nine two double six nine eight one three one. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক নয় দুই ছয় ছয় নয় আট এক তিন এক। এই ছিল সোনিয়া আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তারপর আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।